এবার আসছে ভাবনার মিশন মুন্সিগঞ্জ। ফরিদুর রেজা সাগরের গোয়েন্দা সিরিজ ছোট কাকু। এবারের সিরিজের নতুন পর্বের নাম মিশন মুন্সিগঞ্জ। এবার ছোট কাকু পরিচালনা করেছেন অনিমেষ আইচ। নির্মাতার নাম দিয়েছেন ছোট কাকু চ্যাপ্টার টু। এটিতে অভিনয় করেছেন আশনা হাবিব ভাবনা। ঈদের দ্বিতীয় দিন সন্ধ্যা ছয়টা দশ মিনিটে প্রচারিত হবে প্রথম পর্ব। ঈদের অষ্টম দিন পর্যন্ত প্রতিদিন ছয়টা দশ মিনিটে চ্যানেল আইতে উপভোগ করবেন দর্শক। ছোট কাকু সিরিজের মিশন মুন্সিগঞ্জের গল্প এমন, দেশের বিভিন্ন স্থানে কয়েকটি খুনের সংবাদে বিচলিত হন ছোট কাকু। ঢাকায় খুন হন উকিল, দ্বিতীয় খুন লালমনিরহাটে একজন চিকিৎসক, তৃতীয় খুনটা হলো ফেনীতে একজন রাজনীতিবিদ। অদ্ভুত ব্যাপার হলো তিনজনেই একসময় মুন্সিগঞ্জে ছিলেন। এসব খুনের রহস্য উদ্ঘাটনে ছোট কাকু ছুটে যান মুন্সিগঞ্জে।